ওড়িশা রাজ্যের পুরী শহর থেকে মাত্র 47 কিলোমিটার দূরে অবস্থিত এক নিরিবিলি গ্রাম্য পরিবেশ। গ্রামটির নাম হলো চৌরাশি। এই গ্রামে অবস্থিত নবম শতাব্দীর এক সুপ্রাচীন মন্দির মৎস্য বারাহী দেবীর মন্দির, বা এখানে এএসআইয়ের অন্তর্ভুক্ত এই মন্দিরটি এখানে বারাহী মন্দির নামেও পরিচিত। যেহেতু দেবীর হাতে এখানে মৎস্য এবং পানপাত্র রয়েছে, তাই দেবীর আর এক নাম এখানে মৎস্য বারাহী হিসেবেও পরিচিত। পুরী শহর থেকে খুব সহজেই এখানে আসা যায়। অটো বা বাস ইত্যাদির মাধ্যমে এখানে আসা যায়। এই এলাকাটি কাকটপুরের নিকটবর্তী, যে কাকটপুরে বিখ্যাত মা মঙ্গলার মন্দির। সেই কাকটপুরের মা মঙ্গলার মন্দির থেকে এই চৌরাশি গ্রামটি কাছাকাছি। এই নিরিবিলি গ্রাম্য শান্ত পরিবেশে অবস্থিত এক ঘোরতান্ত্রিক দেবীর মন্দির, মা মৎস্য বারাহী দেবীর মন্দির। মন্দিরটি এখন ভারতীয় সর্বেক্ষণ সংস্থার অন্তর্ভুক্ত। তারা এই মন্দিরটির বর্তমানে দেখাশোনা এবং রক্ষণাবেক্ষণ করে থাকেন। মন্দিরটির গায়ে রয়েছে নবম শতাব্দীর অপূর্ব সুন্দর ভাস্কর্য। এখানে দেবদেবীর মূর্তি যেমন রয়েছে, গণেশ রয়েছেন, সূর্য রয়েছেন, আরও অন্যান্য দেবদেবী রয়েছেন, কীর্তিমুখ রয়েছেন। এছাড়াও রয়েছে নানান রকম নাগশৈলীর ভাস্কর্য এবং রয়েছে মৈথুন ভাস্কর্য। এ এক অপূর্ব সুন্দর মেলবন্ধন। সমগ্র মন্দিরটির পরতে পরতে অতীব সূক্ষ্ম এবং সুনিপুণ হাতের কাজ। আরও এখানে সমৃদ্ধশালী হলো মন্দিরটির পরিবেশটি। এখানে খুব সুন্দরভাবে গ্রাম্য শান্ত পরিবেশ এবং একটি গা ছমছমে ব্যাপার মন্দিরটির পরিবেশটিকে আরও সুন্দর করে তুলেছে। মন্দিরের ভেতরে কোনো রকম এখানে বৈদ্যুতিক আলো নেই, সম্পূর্ণ প্রদীপের আলোতেই এখানে পূজা অর্চনা হয়ে থাকে। মন্দিরটি দেউল আকৃতির এবং তার একটি ছোট নাট মন্দির রয়েছে। এই নাট মন্দির এবং দেউল আকৃতির যে মন্দিরটি রয়েছে বা গঠনটি রয়েছে, এই দুটিতেই অপূর্ব সুন্দর নানান রকম ভাস্কর্য রয়েছে। অতীব সূক্ষ্ম কাজ, সেগুলি চিত্রে আপনারা দেখতে পাবেন।
মন্দিরের পূজা অর্চনা তান্ত্রমতে হয়ে থাকে। এখানে বারাহী দেবী মৎস্য বারাহী এখানে তান্ত্রিক দেবী রূপেই সমধিক পরিচিত। এখানে তান্ত্র মতেই বিভিন্ন রকম পূজা হয়ে থাকে। মাকে অপূর্ব সুন্দর শৃঙ্গার করিয়েছেন পুরোহিত। মায়ের মন্দিরে এখনও কোনো রকম বৈদ্যুতিক আলো না থাকায় ঘিয়ের প্রদীপে এখানে আরও আলো আঁধারি মিশ্রিত একটি পরিবেশে মা আরও জীবন্ত হয়ে ওঠেন। এখানে মা বারাহী দেবীর ডান হাতে রয়েছে একটি মৎস্য বা মাছ এবং বাম হাতে রয়েছে একটি নরকরটির পানপাত্র এবং দেবী বসে আছেন একটি সিংহাসনের ওপর এবং তার দক্ষিণ চরণটি রয়েছে বাহন মহিষ পৃষ্ঠপরি আর বাম পদটি তিনি মুড়ে বসে আছেন। মা বারাহীর রয়েছে এক সুবিশাল উদর। মাকে এখানে ব্রহ্মাণ্ড ভাণ্ডোদরীর কল্পনা করা হয়েছে, অর্থাৎ সমগ্র ব্রহ্মাণ্ডকে যিনি উদরে ধারণ করে রয়েছেন বা প্রসব করবার জন্য রয়েছেন। এই ভাবনা থেকেই মায়ের এই সুবৃহৎ উদরটি রয়েছে। এছাড়া মায়ের কেশরাশি হচ্ছে সর্পিল আকৃতির, অর্থাৎ সাপের কুণ্ডলীকৃত ন্যায় এখানে মায়ের কেশরাশি। মায়ের সমগ্র রূপটি বা সমগ্র দেহটি নারী সুলভ হলেও মুখটি হচ্ছে একটি বরাহের মুখের ন্যায়, অর্থাৎ শূকরের মুখের ন্যায় এই মুখটি রয়েছে এবং রয়েছে দুটি সুবৃহৎ দন্ত এবং উজ্জ্বল দুটি চক্ষু। মায়ের নখর, হস্ত এবং পায়ের নখর এবং মৎস্যের গায়ে যে আঁশ, সে প্রত্যেকটি এখানে অতীব সূক্ষ্ম এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এত অপূর্ব সুন্দরভাবে সাজানো এবং এত সুন্দর সেবা এখানে দেখে বড় মন ভরে যায়। তেমনই সুন্দর এখানে দেবী বিগ্রহের গঠনশৈলী। দেবীর পিছন দিকের দেওয়ালে, মানে বিগ্রহের পিছনের যে দেওয়ালটি রয়েছে, সেই দেওয়ালটিতে দুটি বিদ্যাধর বিদ্যাধরী আছেন। তারা পুষ্পমাল্য নিয়ে বিরাজ করছেন।
নবম শতাব্দীর প্রাচীন এই মন্দিরে এসে যেন ইতিহাস থমকে গেছে। এই বিগ্রহটি সমগ্র ভারতের যত দেবদেবী বিগ্রহ আছে তার মধ্যে একটি মাস্টারপিস, মানে উন্নত যে সকল বিগ্রহ ভারতবর্ষের ছড়িয়ে রয়েছে তাদের মধ্যে এটি একটি অন্যতম। উড়িষ্যার এই মৎস্য বারাহী দেবীর মন্দির। এখানে মন্দিরটিতে আসা অতীব সহজ। পুরী থেকে যে কোনো যান মাধ্যমেই আসা যায়। এখানে আপনারা সকলেই আসবেন এবং এই চৌরাশি গ্রামে মা বারাহীকে দর্শন করবেন। চৌরাশি গ্রামের শ্রী শ্রী মৎস্য বারাহী দেবী। এখানকার পুরোহিত মশাইয়ের ব্যবহারও অত্যন্ত ভালো। তিনি এখানে অতীব যত্ন করে মায়ের পূজা এবং বিগ্রহ দর্শন করালেন।